মা, তুমি আমাকে ছেড়ে চলে গেলে। মা, তোমাকে আমি কত কষ্ট দিয়েছি, তুমি আমাকে ক্ষমা করে দিও। জানো মা, আমি আজ 3 দিন ধরে কিছু খাইনি শুধু তোমার লেগে। যখনই কিছু করতেছি শুধু তোমার কথা মনে পড়ছে। মা, তুমি আমাকে ক্ষমা করে দিও। মা, তোমাকে খুব আমি অবহেলা করেছি। মা, তুমি আমাকে ক্ষমা করে দিও। বল জন্নবী। B B B B B. এটা তোর ফাঁক, আমাকে একখান দে, ধর। এবার তুই বল জন্নবী। B B. এটা তোর ফাঁক, আরেকখান গুটি দে আমাকে। এবার তুই বল। জোর জোর। এটা বি। আরেকখান দে গুটি দে আমাকে, আমি জিতলাম। আর এক রাউন্ড ঘুরছে। এ দ্বিতীয় রাউন্ড শুরু হলো কিন্তু। বল, কি বল?
বি।
এটা জোর, আমাকে একখান গুটি দে। এ বল জন্নবী।
জোর।
এটা বি। একখান গুটি দে।
রিয়াজ ভাই, তোর মা ডাকছে তোকে কিসের লেগে?
এই যা, ভাল লাগে না খেলাটা, প্রত্যেকদিন ডিস্টার্ব করা। বাবা, এ তুই বল। এ লে তোর দান, এবার তুই বল জন্নবী।
রিয়াজ ভাই, রিয়াজ ভাই, তোর মা অসুস্থ পড়েছে, ডাক্তারখানা নিয়ে গেলে তোকে ডাকছে।
আচ্ছা, প্রত্যেকদিন ডিস্টার্ব করিস না তো আমাকে। প্রত্যেকদিন একই কথা, ভালো লাগে না। এবার তুই বল জন্নবী।
ভাই, কিছু অসুবিধা হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, যা। আরে প্রত্যেকদিন ফাজলামো কথা বলে রে ভাই, আর বিশ্বাস করতে মন যায় না বাবা। প্রত্যেকদিন মিথ্যা কথা বলে আমাকে। চল খেলা শুরু কর। জন্নবী বল।
বি।
আরে ভাই, কি সুন্দর রে ভাই, দেখতে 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 হেব্বি লাগছে দেখতে। ভাই, কি সুন্দর লাগছে দেখ।
হ্যাঁ।
দেখ দেখ, ওরে।
রিয়াজ ভাই, রিয়াজ ভাই, তোর মা মারা গেছে।
একটা ফাজলামো কেন কথা বলছিস?
ভাই, সত্যি মারা গেছে।
হ্যাঁ।
হ্যাঁ।
মা, তোমাকে আমি কত কষ্ট দিয়েছি, তুমি আমাকে ক্ষমা করে দিও। জানো মা, আমি আজ 3 দিন ধরে কিছু খাইনি শুধু তোমার লেগে। যখনই কিছু করতেছি শুধু তোমার কথা মনে পড়ছে। মা, তুমি আমাকে ক্ষমা করে দিও। আরে ভাই, আজান তো দিও, চল ভাই নামাজটা পড়ে আসি। হ্যাঁ, যাবো না।
নামাজ পড়তে যাবো না রে ভাই আমরা। ভাই, তুমি এখন কেমন আছো? তোমার হালচাল কিরকম ভাই?
বলিস না ভাই, মা চলে যাওয়ার পর আমাকে না ভালো লাগছে না। চল ভাই, ইজাজুল ভাই, তোর মা ডাকছে।
হ্যাঁ, যাবো না, পালা।
আজ মা মরে যাওয়ার পর আমি বুঝতে পারি মা কি জিনিস। আমি মাকে অবহেলা করেছি, আর তুই আজ তোর মাকে অবহেলা করছিস। বাচ্চা।